অভাব অনটনে যুবকের আত্মহত্যা। হবিগঞ্জের মাধবপুরে পারিবারিক কলহ ও অভাব অনটনের কারণে সোহেল নামের এক যুবকের আত্মহত্যা অভিযোগ উঠেছে। সোমবার সকালে উপজেলার বাগাসুরা ইউনিয়নের বাগাসুরা গ্রামের এ ঘটনা ঘটেছে। সোহেব মিয়া ওই গ্রামের জয়নাল মিয়ার ছেলে। পুলিশ খবর পেয়ে সোমবার বিকেলে নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হবিগঞ্জ জেলা সদর হাসপাতালে পাঠিয়েছে। মাধবপুর থানার এসআই সাইদুর রহমান জানান, মৃত্যুর বক্তব্য হচ্ছে সোহেব মিয়া গত কিছু দিন আগে বিভিন্ন কারখানায় শ্রমিক হিসাবে কাজ করতেন। তবে গত ছয় সাত মাস ধরে তার কোনো কাজ ছিল না। এ নিয়ে তার মধ্যে হতাশা কাজ করছিল। ধারণা করা হচ্ছে, বেকার জীবন, হতাশা ও অভাব অনটনের কারণে অভিমান করে ঘরের আড়ালে ফাঁসি দিয়েছে সে। স্থানীয় ইউপি সদস্য মহাসিন মিয়া বলেন, সোহেব সাধারণ মানুষ ছিল, কি কষ্ট নিয়ে সে আত্মহত্যা করেছে তা স্পষ্ট নয়। সোহেবের পিতা জয়নাল আবেদীন বলেন, কী কারণে তার ছেলে আত্মহত্যা করেছে তারাও এ ব্যাপারে কিছুই জানেন না। লাশ উদ্ধারকারী এসআই সাইদুর রহমান জানান, ময়নাতদন্ত শেষে ডাক্তারি প্রতিবেদন পেলে মৃত্যুর ঠিক কারণ জানা যাবে। আর কারোর প্ররোচনায় সে আত্মহত্যার পথ বেছে নিয়েছে কিনা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। সূত্র যুগান্তর।